পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধে ফের ডিএ মামলায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। পনেরোই জুলাই সোমবার এই দিন সুপ্রিম কোর্টের ছয় নম্বর কোর্টে শেষ শুনানিটি ছিল ডিএ মামলার শুনানি। সেই সময় পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন যে এই ডিএ মামলা নিয়ে একটি দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, তাই এত অল্প সময় ডিএ মামলার শুনানির রায় না দিয়ে এই শুনানির জন্য একটি অন্য দিন নির্ধারণ করা হোক। এই সময় ডিএ মামলাকারীদের আইনজীবী জানায় যে বহু পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী এই ডিএ এর জন্য আশায় বসে আছে এবং অন্তর্বর্তীকালীন রায়ও এই ডিএ মামলাকারীদের পক্ষেই রয়েছে। তাই তিনি মাননীয় সুপ্রিম কোর্টকে আবেদন করেন যে সুপ্রিম কোর্ট যেন রাজ্য সরকারকে অবিলম্বে ডিএ দেওয়ার নির্দেশ দেন। সব শুনে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেয় যে এই ডিএ মামলার শুনানি হবে অন্য কোনো একদিন। তবে কোন দিন পুনরায় এই ডিএ মামলার শুনানি হবে সেই নিয়ে এক্সাক্ট কিছু সুপ্রিম কোর্ট বলেনি। অবশেষে এটা তো বলাই যায় যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের যে ডিএ পাওয়ার আশা, সেটা আরো কিছুটা বিলম্বিত হয়ে গেল।